আজকে দুঃখ ভারাক্রান্ত মনে আমরা সবাই রাজপথে দাঁড়িয়েছি। গত জুলাই মাস থেকে শুরু করে আজ পর্যন্ত, আজ অবধি বাংলার জনগণের উপরে, ছাত্র সমাজের উপরে, আমাদের শিক্ষার্থীদের উপরে যেই পৈশাচিক আক্রমণ শুরু হয়েছে, যেই পৈশাচিক নির্যাতন চলছে, এটা বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো হয় না।
সিং দিচ্ছে তো।
যত লাশ ফেলেছে এই সরকার, যত রক্তে রঞ্জিত করেছে আমাদের এই জমিন, 1971 সালের 25শে মার্চের অপারেশন সার্চ লাইটের পরে এরকম কোন ঘটনা ইতিহাসে ঘটে না।
বোম নাই তো।
এই সরকার এই জনগণের সরকার না, পরিষ্কার প্রমাণ তারা করে দিয়েছে। ছাত্র জনতা সকলে মাঠে নেমে গেছে। গত জুলাই মাসের 18 তারিখে হাজারো হাজারো ছাত্রদের সাথে আমি গুলিবিদ্ধ হয়েছি, আমি স্প্লিন্টার বিদ্ধ হয়েছি, কিন্তু আমি তো শুধু গুলি আর স্প্লিন্টার বিদ্ধ হয়েছি, শত শত ছাত্রর প্রাণনাশ ঘটেছে, হাজারে হাজারে প্রাণনাশ ঘটেছে কিনা আজ পর্যন্ত আমরা জানি না। আজকে সকল জনগণ এই সরকারের বিরুদ্ধে নেমে গেছে। আমি বড়ভাবে আহ্বান জানাচ্ছি, যেই কারণে আজকে লিফলেট বিতরণের আমাদের কর্মসূচি আমরা ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে এসে দাঁড়িয়েছি, কারণ দুটা বিশেষ গ্রুপকে আমরা বিনতি জানাতে চাই, আপনারা আজকের তরুণ সমাজ, আজকের বাংলার সমাজের সাথে দাঁড়ান। প্রত্যেকটা টিভি চ্যানেল, প্রত্যেকটা নিউজ পেপার, খবরের কাগজ, অনলাইন নিউজ পোর্টাল যারা আছেন, সবাই সরকারের বাতাবি লেবু খবর প্রচার করা বন্ধ করেন। সবাই সত্য চিত্র, জনগণের উপরে আজকে কি ঘটছে, কোথায় কোথায় কতখানি রক্তে রঞ্জিত হচ্ছে আমাদের স্বাধীন বাংলাদেশের মাটি, সেটা পরিষ্কার করে 18 কোটি জনগণের কাছে তুলে ধরেন ভাই। আপনারা গণতন্ত্রের জন্য আপনাদেরকে বলা হয় the fourth pillar, মানে চতুর্থ খুঁটি, যেই খুঁটি ছাড়া এই বিল্ডিং দাঁড়াবে না। আমি জানি আপনাদেরকে লাইসেন্সের ভয় দেখানো হয়, আমি জানি আপনাদেরকে আইসিটি আইনের ভয় দেখানো হয়, কিন্তু ভাই আপনারা মনে রাখেন এই সরকার কিন্তু আর নাই। আপনারা রিপোর্টার, আপনারা সবার আগে জানেন গতকাল রাতে কতগুলা ক্ষমতাশীল মন্ত্রী, ক্ষমতাশীল এমপি দেশ ত্যাগ করেছে পরিবার সুদ্ধা। যদি এই দেশের প্রতি তাদের ভালোবাসা থাকতো, যদি আসলেই সত্যি কথা বলার সৎ সাহস থাকতো, তাহলে রাতের আধারে 2টা 3টা 4টার সময় সপরিবারে পলাতক করতে হইতো না তারা। এই দেশের নেতা তো পরের কথা, এই দেশের নাগরিক হওয়ার অধিকার তারা রাখে কিনা সেটা নিয়ে আমাদের আসলে চিন্তা করতে হবে।
তাই আজকে আমাদের এই যে গণমাধ্যম, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা বাতাবি লেবু হওয়া বন্ধ করেন, আপনারা সত্যিকার চিত্র তুলে ধরেন। এবং একই সাথে প্রশাসনের ভাই ও বোনদের প্রতি আমাদের অনুরোধ, যাদের উপরে গুলি চালাচ্ছেন, যাদের উপরে টিয়ার গ্যাস মারছেন, যাদের উপরে লাঠি চার্জ করছেন, আপনাদের সন্তান, আমাদের সন্তান। এটা ৭১ সাল না ভাই, রাও ফারমান আলী, টিক্কা খান, ইয়াহিয়া খান, এরা গুলি চালাচ্ছে না, আপনারা আপনাদের সন্তানদের উপরে গুলি চালাচ্ছেন। আমরা সব একই রক্ত, আমরা সব একই মাটি, নিজের রক্তের উপরে গুলি চালায়েন না। হাসিনা সরকার নাই, এই সরকার থাকবে না। এখন উপর থেকে আসমান থেকে শক্তি আসলেও তাকে বাঁচাইতে পারবে না। তাইলে তাদের সাথ ছাড়েন, জনগণের সাথ নেন। আমরা আজকে ছাত্রদের সাথে, ছাত্রদের অসহযোগ কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করে আমরা লিফলেট বিতরণ করতে এসেছি। আমরা লিফলেট বিতরণ করে, যেটা এর আগেও আমার সঙ্গীরা বলেছেন, এখন কোনো দলীয় কর্মসূচির সময় না, এখন সবাই এক দল, সবাইকে bangladesh এর নাগরিক। সবার একটা মাত্র চাওয়া, কি চাওয়া? এই সরকারের পদত্যাগ, বাকি সব পরে দেখা যাবে। এখন এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমরা এখন কিছু লিফলেট বিতরণ করে আমাদের রাজনৈতিক প্রোগ্রাম শেষ করব। এরপর আমরা সবাই আমাদের মতো করে যে যেখানে পারি, যেইভাবে পারি, আমাদের ছাত্র জনতা সন্তানদের পাশে গিয়ে দাঁড়াবো, যেন তাদের উপরে আর কোনো গুলি বর্ষণ না হইতে পারে। এবং এই সরকারকে আমরা পদত্যাগ করাই ছাড়বো ইনশাআল্লাহ। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় bangladesh।